তারা হচ্ছে মহামারীর মতন, তারা হচ্ছে মহামারীর মতন। যখন তখন সুযোগ পাইলে কলম ঠেকাইয়া করে রে দুর্নীতি। তারা শিক্ষিত শয়তান রে ভাই, তারা শিক্ষিত শয়তান, তারা মহামারীর মতন। যখন তখন সুযোগ পাইলে কলম ঠেকাইয়া চালায় দুর্নীতি। এই দেশটা কারোর বাপের ভিটা নয়, এই দেশটা কারোর বাপের দেশ নয়। তারা ঘুষের টাকা খাইয়া বাড়ায় ভুঁড়ি। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। এন গিয়ে আপনি গিয়ে শুনলেন, এন গিয়ে কতটুকু গিয়ে গজলের গিয়ে কলি। এই গিয়ে আমি গিয়ে এই গজলটা কাকে নিয়ে বলছি, গিয়ে আপনারা বুঝতে পারছেন, গিয়ে থাম্বনেল দেখে, গিয়ে এই মানুষটিকে দেখে, কে গিয়ে ভাইরে ভাই, দরবেশ গিয়ে বাবা তো গিয়ে দেখি নাই। দরবেশ কখনো দেখি নাই। গিয়ে আজ 2024 সালে গিয়ে এসে গিয়ে দরবেশ গিয়ে দেখলাম। এই যে গিয়ে দেখুন অন গিয়ে দরবেশ। দরবেশ এস গিয়ে নৌপথে তে গিয়ে পালাইতে যাইয়া গিয়ে নৌবাহিনীর গিয়ে হাতে গিয়ে ধরা পড়লে। হ্যাঁ, এই যে গিয়ে উপরের ছবিটা যে দেখতাছেন, গিয়ে কি গিয়ে সুন্নতি গিয়ে দাড়ি গিয়ে রাখছে গিয়ে এমপি সাহেব। আপনি এই সুন্নতির এই দাড়ি রেখে শেষ পর্যন্ত দাড়িগুলা চেঁচে গিয়ে ফালাইয়া, দরবেশ সেজে গিয়ে বাগদো গিয়ে যাইতে গিয়ে লইছিল গিয়ে নৌপথে। তে গিয়ে আল্লাহর কি রহমত, নৌবাহিনীর হাতে গিয়ে ধরা পড়ে গেল। এই ব্যক্তিটি দাড়ি রেখে, সুন্নতি দাড়ি রেখে গিয়ে কোটি মানুষের সাথে গিয়ে প্রতারণা এবং গিয়ে দুর্নীতি গিয়ে চালিয়েছে এবং গিয়ে আমাদের গিয়ে ওলামায়ে কেরামদের গিয়ে উপরেও দুর্নীতি গিয়ে চালাইছে। তিনি যে দাড়িগুলা রাখছে ভাই, হ্যাঁ, হ্যাঁ, গিয়ে সুন্নতের জন্য কি তা দাড়িগুলা রাখছে, না গিয়ে মানুষকে গিয়ে ধোঁকা দেওয়ার গিয়ে জন্য গিয়ে দাড়ি গিয়ে রাখছে? হ্যাঁ, গিয়ে বলেন তো, মানুষকে গিয়ে ধোঁকা দেওয়ার জন্য গিয়ে দাড়ি রাখছে। তিনি দাড়ি রাখেন নাই, এই গিয়ে আমার আর গিয়ে রবকে গিয়ে ভালোবাসার গিয়ে জন্য গিয়ে দাড়ি রাখেন নাই। এই গিয়ে আমার রবকে গিয়ে খুশি করার জন্য দাড়ি রাখে নাই। এই তার ভিতরের যদি বিবেক থাকতো, গিয়ে এই দাড়ির গিয়ে ভালোবাসা থাকতো, দাড়ির গিয়ে স্নেহ যদি থাকতো, তে কখনো দাড়ি ফালাইতে গিয়ে পারতো না। তার বিবেকে গিয়ে বাধা দিত। তে মানুষ হতে পারে নাই, দুর্নীতিবাজ এমপি লুৎফর রহমান। হ্যাঁ, দরবেশ সেজে সালু কাপড় পরে নৌপথে ভাই এই গিয়ে বাগতে গিয়ে চাইছিল। কি গিয়ে আল্লাহর গিয়ে মহিমা। আল্লাহ গিয়ে ছাড় দেন, গিয়ে ছেড়ে দেয় না, না গিয়ে একদিন না একদিন গিয়ে আল্লাহর হাতে ধরা পড়তে হবে। কিবা যে গিয়ে বাগতে যাইয়া ধরা পড়লো, কোটি কোটি মিলিয়ন টাকা এই গিয়ে দরবেশ জানোয়ার নামের গিয়ে পশুটি গিয়ে জনগণের টাকা পাচার গিয়ে করছে। এই দাড়ি রেখে এই সাদা পাঞ্জাবি গিয়ে পরে, দুঃখ গিয়ে লাগে। কিবা যে এই দাড়ি রেখে সুন্দর মানুষের সাথে গিয়ে প্রতারণা গিয়ে করতে গিয়ে পারলো। কি স্বাধীন বাংলাদেশ, সে গিয়ে এই দুর্নীতি জনগণের সাথে, জনগণের টাকা বলতে গিয়ে চাই না। এই জানোয়ার নামের গিয়ে পশুটির এর গিয়ে বলতেও গিয়ে আমাদের এর গিয়ে লজ্জা লাগে। গালির এর গিয়ে সমতুল্য এইসব ধরনের গিয়ে জানোয়াররা গিয়ে জনগণের এর গিয়ে মুখে। আমি গিয়ে প্রশাসন গিয়ে ভাইদেরকে গিয়ে বলতে চাই গিয়ে এবং গিয়ে আমার সেনাবাহিনীর গিয়ে ভাইদেরকে গিয়ে বলতে চাই, এই জানোয়ার নামের গিয়ে পশুটিকে গিয়ে কারাগারে না ঢুকাইয়া, গিয়ে রিমান্ডে গিয়ে না দিয়া জনগণের এর গিয়ে হাতে তুলে দেন। জনগণ এই জানোয়ার নামের পশুটিকে পিটিয়ে কন্যাইয়া জনগণের গিয়ে ক্ষোভ গিয়ে মিটাক।
এরার মতন গিয়ে মানুষ কখনো স্বাধীন বাংলাদেশের নাগরিক গিয়ে হিসাবে গিয়ে দাবি করতে পারে না। নাগরিক হিসাবে দাবি করলেও গিয়ে ভুল গিয়ে হবে। শেখ হাসিনার গিয়ে পাওচাটা গিয়ে কুকুর, তারা পাওচাটা কুকুর। কি বলবো আমি, আমি কি বলবো, গিয়ে ভাষা খুঁজে গিয়ে পাচ্ছি না। দরবেশ সেজে নৌপথে চাইছিল গিয়ে পালাতে। হায় রে জাতি, কলঙ্ক জাতি, কলঙ্ক জাতি। তে গিয়ে সবাই গিয়ে এই ভিডিওটা বেশি বেশি গিয়ে করে গিয়ে শেয়ার করে দেবেন, গিয়ে লাইক করে দেবেন, সাবস্ক্রাইব গিয়ে করে দেবেন, সবাইকে দেখার গিয়ে সুযোগ করে দিবেন। গিয়ে আমার গিয়ে ভাইরা, গিয়ে আপনাদের গিয়ে কাছে আমি দুই হাত জোড় করে মিনতি গিয়ে করে জানাতে চাইতাছি, গিয়ে আপনারা বেশি বেশি করে এই ভিডিওটা শেয়ার করে দেবেন, গিয়ে লাইক করে দিবেন, গিয়ে বাংলাদেশের গিয়ে 17 কোটি মানুষকে দেখার সুযোগ করে দিবেন। এই তাদের মতন মানুষ সেরা দাড়ি রেখে সাদা পাঞ্জাবি গিয়ে পরে গিয়ে মানুষের সাথে, জাতির সাথে, দেশের সাথে তে কি বাজে গিয়ে বেইমানি গিয়ে করে। তুমি কেমন আল্লাহরই বন্দা, তুমি কেমন আল্লাহরই বন্দা, দাড়ি রেখে করছো জাতির সাথে বেইমানি, দেশের সাথে বেইমানি, জনগণের সাথে বেইমানি। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান? তোমরা হচ্ছ মহামারীর মতন, সুযোগ পাইলে কলম ঠেকাইয়া চালাও দুর্নীতি। তুমি দাড়ি রেখে আমার আল্লাহর সাথে করছো বেইমানি। <coughs> গিয়ে আসসালামু আলাইকুম। গিয়ে আমি গিয়ে এবারের মতো গিয়ে বিদায় নিচ্ছি। এই গিয়ে আবারও গিয়ে পরবর্তীতে নিত্য নতুন গিয়ে ভিডিও নিয়ে গিয়ে আসিব, গিয়ে আপনারার সাথে গিয়ে দেখা হবে। গিয়ে আসসালামু আলাইকুম।